আপনার বাবা উনি সৌদি আরব থেকে আসছিলেন গত দিন তো উনি আসার পরে হচ্ছে যে উনি আসার পর থেকে মানে বারবার একটা অভিযোগ করতেছেন যে মানে আপনারা তাকে নিচ্ছেন না হ্যাঁ হচ্ছে এখন হচ্ছে ঢাকাতে ব্রাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে তো একটু কি আসলে একটু বলবেন সাকিব যে কেন তাকে নিচ্ছেন আপনারা আপনার বাবাকে এখন আমার আপুকে এখানে এরা কথা আমরা কোনটা জানতামই না আপু আমাদের অনেক আগে আমাদের সাথে প্রায় দুই বছর আগে আমার আম্মুকে তলাক দিয়ে দেয় তালাক দেওয়ার পর থেকে এখন আমি আমি আমার ভাই আম্মুর সাথে থাকি আপু সৌদি এতদিন থাকতো সৌদি আরব সৌদি আপু ইনকাম করতো এমনি আমাদের মাঝে মাঝে ফোন দিয়ে কথা হইতো কথা হইতো তখনই কথা হইতো আমার আপু আমার আম্মুকে আমার মামাকে দাঁড়াতো নানা রকম সবসময় গালাগালি করতো করতো তখন আমরা অনেকবার মানা করছিলাম আপনি এইসব কেনা তারা হয়ে গেছে এখন আর এইসব আপনার বা কাউকে গাড়াগাড়ি বা কোনো কোনো লাভ নেই সবসময় গাড়া অনেক সময় মামাকে হামলাও করতে গেছে শহীদদের উপর অনেক কেস কেস হয়েছে এরপরে এরপর যখন প্রায় দুই বছর মতো ছিল আপু শহীদের উপর সেতো আমাদের এক টাকাও দিত না এবং যখন দিত না আপু নিজের সবসময় টাকা থাকতো আমরাও কিছু বলতাম না ফ্যামিলিদের মতো নিজে চলুক এখন হঠাৎ করে পরে কয়েক মাস আগে আব্বু একটা অসুস্থ দেখা দিয়েছে অসুস্থতার কারণে এখন একটা ছোট অপারেশন হয়েছে এবং অপারেশন করে আব্বু যেহেতু আর কাজ করতে পারতেছে না এখন বাংলাদেশে চলে আসছে কালকে মানে অসুস্থ হওয়ার আগ পর্যন্ত আব্বু আমাদেরকে মেরে ফেলবে গাইতে ফেলবে আম্মুকে মারবে মামাদেরকে মারবে সবাইকে সবকিছু করবে এখন অসুস্থ হওয়ার পরে হঠাৎ করে কাউকে না বলে চলে আসছে এবং চলে আসেও আপুর শাহীনগরের আপুর নিজের বাড়ি আছে সেখানে এয়ারপোর্টে বসে আসে বসে বিদেশে থাকে তার পরিবার তাদেরকে ছেড়ে দেয় আমি এয়ারপোর্টে এয়ারপোর্টে এরকম বলবো আগে একটু হম দিতো দিত ওরকম কখনো করে না আমরা ওরকম বিশ্বাস করি আমার কিন্তু এবার একসঙ্গে মেয়েটি সত্য করতেছে এয়ারপোর্টে বসে আছে আমার দাদারাও বলছে যে একটু সংক্ষেপ করে ফেলি হ্যাঁ একটা একটা কথা বলি একটু যদি আপনি আমাকে উত্তরটা দেন প্রথমে একটু বলবেন যে মানে আপনার বাবার সাথে মানে আপনার আব্বুর সাথে আপনাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে কত বছর ধরে মানে উনি কথা বলেন না খোঁজ খবর নেন না আর উনি যে আপনার আম্মুখে তালাক দিচ্ছেন এটি কি বাইফোন বা বাইফোন হলেও সেটি কবে গত বছরই হয়েছে ঘটনাটা গত বছরই ঘটনাটা হয়েছে হ্যাঁ

হ্যাঁ তাহলে ঠিক তাহলে ঠিক আছে ওকে ফাইন আচ্ছা সাকিব গতকালকে আমরা যখন ওনার সাথে কথা বলছিলাম উনি অনেকগুলো কথা বললেন যে আপনাদেরকে অনেক টাকা পয়সা দিয়েছেন প্রায় তিরিশ লক্ষ টাকার মতো আপনাদেরকে ইংলিশ মিডিয়ামে পঠাই পড়াইছেন মানুষের মতো মানুষ করছেন তারপর হচ্ছে যে আপনার সাথে আপনাদের সাথে মানে আপনি আপনার ভাইয়ের সাথে হচ্ছে বন্ধুর মতো সম্পর্ক তাহলে এগুলো কি এগুলো কেমন ছিল কথাগুলো আমাদের মাসে খাবার জন্য যা তাই তোমরা যাওয়ার পরও এখন ঢাকা শহরে আর আমরা ইংলিশ মিডিয়ামে পড়তাম না আমরা বাংলা মিডিয়ামে পড়তাম জি আমাদের কোনো এসএসসি এর ধার খাওয়া তো দাদা দাদি তারপরে আমরা কোনো রকম টাকা সহজে বিভাগ চালাতে সেভাবেই চলতাম নোটবুক সব সময় টাকা দেওয়ার সময় প্রত্যেক সময় আমাদেরকে এরকম মানে গালাগালি টাকা টাকা হাতে দিয়ে দিত ওকে অনেক সময় দেখা যায় আমি মামার সাথে থাকতাম অনেক সময় দেখা যায় আমার মামা আচ্ছা আচ্ছা সেটা নিয়ে আমি পরে বলছি আপনারা আপনাদের যে গ্রামের বাড়ি পরশুরাম থেকে চলে আসছেন কবে মুখ করছেন কবে গত পরে চলে আপনারা এখন চলতেছেন কিভাবে মানে আপনাদের পরিবার এখন চলে কিভাবে

হ্যাঁ আমি একটু বলি আপনাকে একটু বলে রাখি সেটা হচ্ছে দেখেন আমরা তো গতকালকে আব্দুল সাহেবকে পাইছি এখানে মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে তো ওনার সাথে যখন কথা বললাম উনি ওইখানে বেশ কিছু অভিযোগ করলেন আরকি হ্যাঁ যে উনি অসুস্থ ছিলেন এক বছর অসুস্থ থাকা অবস্থা উনি আপনাদের সাথে যোগাযোগ করতে পারেননি যখন যোগাযোগ করতে গেছেন তখন দেখে যে আপনারা সবকিছু থেকে তাকে ব্লক করে দিয়েছেন এরপর তিনি অনেক কষ্টে বাংলাদেশে আসছেন আসার পরে উনি বাড়ি যেতে চাইছেন আপনার ছেলেকে ফোন করছে আপনার ছেলে বলছে যে তাকে বাড়িতে নেবে না যেদিকে খুশি সেদিকে চলে যাইতে আর হচ্ছে যে কি তা মানে আপনি মানে তার তাকে তালাক দিয়ে দিছে তো উনি বলতেছে আমার ওয়াইফ আমাকে কখন তালাক দিল আমি তো জানি না আমি তাদের জন্য এত কিছু করলাম এত ছেলেদেরকে মানুষ করলাম পড়াশোনা করা যাম এখন আমি যাব কই আমি আমার বইয়ের সাথে সংসার করতে চাই আমি আমার ছেলেদেরকে চাই তো আমরা যখন এই নিউজটা করলাম একতরফা নিউজটা করলাম আমরা তো পাচ্ছিলাম না আপনাদের বক্তব্যের জন্য তো পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক তথ্য পাচ্ছিলাম তো এরই মধ্যে গতকালকে আমি কয়েকটা আমি কিন্তু আবার আপনাকে খোঁজার জন্য আপনাদের পরশুরামের বাড়িতে লোক ফাটেছিলাম সাংবাদিক ফাটেছিলাম তো ওইখানে যাই হচ্ছে ওই যে আপনার খুব সম্ভবত চাচা শ্বশুর বা এই টাইপের কাউকে পাইছি আর কি আপনাদেরকে পাই তো আমি গতকালকে রাতে কিছু অভিযোগ পাইলাম যে

ওই টাকা দিয়ে আমরা অনেক কষ্ট হয়েছে তাও আমি বলি আমার বাদ খাচ্ছা তোর সোকে রাস্তা দায় না চলে যেতে পারস না এরকম আমার বসে যে তোরা আমি একদিনের দিন তালে এরকম বলতে বলতে যাই হোক না ফেব্রুয়ারিতে দুই স্পেশালি ফেব্রুয়ারিতে আমার উনি প্রথম তালা দিচ্ছে এরপরে দ্বিতীয় তালা দিছে এপ্রিলে দিছে এরপর ওনার সাথে কথা বলি আমার বাইরে অনেক করতে ইঙ্গি কথা বলছি বাইশ মাস পর্যন্ত আমাদের কাছে কোন টাকা থাকে এরপর মাদুরা উনি ওনার সাথে ছেলেদের সাথে কথা বলছে আর আমি বলছি যে তুমি বাপদের সাথে কথা বলে আমার কোনো আপেক্ষি আর তোরা আমার কোনো আপেক্ষি